আপনি কে বলেন না? আপনি কে একটু বলতে পারবেন? আপনাকে আমার শরীরে টাচ করবেন, আমাদের শরীরে টাচ করবেন।
কাইন্ডলি আপনি নিচে যান।
কেন আমরা কেন যাবো?
এটা হসপিটাল, একদম ওয়ার্ডের মধ্যে আপনি
আমরা একটা অভিযোগ পেয়েছি বলেই তো এসেছিলাম।
আর দাদা, এখানে পেশেন্ট আছে তো।
100 বার পেশেন্টের চিকিৎসা কিরকম হয় এখানে?
সমস্ত কিছু বলবো, নিচে যান।
আপনি বলুন না, এখানে বলুন।
না, এখানে হবে না, এখানে পেশেন্ট আছে।
তা আপনার এখানে চিকিৎসা কি গাফিলতি হয় কিভাবে এটা, sir?
Rajiv Debnath, orthopedic surgeon. পেশেন্টের 4 বছরের ছেলে, ওর ডান পায়ের ফিমার বোনটা ফ্র্যাকচার হয়েছিল 3-4 দিন আগে। তো ওরে গতকালকে, গতকালকে না, দুদিন আগে ওরে অ্যাডমিট করা হয়েছে। গতকালকে সার্জারির প্ল্যান আসলো, কিন্তু এরপরে আমরা একটা পিডিয়াট্রিক অপিনিয়ন নেওয়ার জন্য গতকালকে পিডিয়াট্রিশিয়ান ডাকে পিডিয়াট্রিক অপিনিয়ন নিয়েছে। আজকে সকালে অপারেশনের প্ল্যান আসছে। অপারেশন খুব ভালোভাবে হয়েছে। হওয়ার পর পেশেন্টরে অপারেশন থিয়েটার থেকে বাইর করে ওয়ার্ডে শিফট করা হয়েছে। 2-3 ঘন্টা পেশেন্ট খুব ভালো ফুর্তিতে আসলো, কোনো অসুবিধা না। আমরা নর্মালি 7-8 ঘন্টা পেশেন্ট যাতে খাওয়া দাওয়া না করে সেটা দেখি। তো 4টা পর্যন্ত টাইম আসলো যে ও খাওয়া দাওয়া যাতে না করে। তো হঠাৎ করে ওর একটু কনভালশন হয়েছে, হয়ে সেটা ও সিজারে গেছে অ্যান্ড অ্যারেস্টে গেছে। তো ইতিমধ্যে যে এখানে নর্মাল যে ডক্টর আসতো, মানে মেডিকেল অফিসার, উনি ওর মানে যাই করার প্রসিডিওর করার করছে। আমাদের কাছে কল আইছে, তো যিনি anaesthetist plus paediatrician ওনারা আইছে, আইসেরা যেটা করার করছে। ইভেন এরপরে আর 15-20 মিনিটের মধ্যে আমিও আইছি। আসার পর আমরা যেটা চেষ্টা করলাম, এরপর আমরা ওই ইন্টুবেট করে টিউব দিয়ে এসে চেষ্টা করছি ওরে রিভাইভ ব্যাক করা যায় কিনা। এরপর আমরা চেষ্টা করছিলাম ওরে ইয়েতে ভেন্টিলেটরে শিফট করার, কিন্তু হসপিটালে, কিন্তু মা বাবা পারমিশন দিছে না, বলছে আমরা ভেন্টিলেটরে নিতে চাই না। আর পেশেন্টটা হ্যান্ডিক্যাপ আছে, তো ওরা ওই কনসেন্ট না দেওয়াতে তো আমরা আর শিফট করতে পারছি না। এখানে আমরা প্রায় 1-1.5 ঘন্টার মতো চেষ্টা করছি ওরে সিপিআর, যেগুলি চেস্ট কম্প্রেশন হয়, সিপিআর, এরপরে টিউব দিয়ে অক্সিজেন দিয়ে, আলটিমেটলি আমরা
স্যার, অপারেশন যেহেতু সাকসেস হয়েছে, তারপরে এই সমস্যাটা হওয়ার কারণটা স্যার?
এটা দেখেন, ওর তো হ্যান্ডিক্যাপ পেশেন্ট ছিল, হ্যান্ডিক্যাপ পেশেন্টের মানে অনেক ধরনের কমপ্লিকেশন থাকে। তো certain cause of death আমরা মানে এই point of টাইমে ডিটারমাইন করা একটু ডিফিকাল্ট।
স্যার, এগুলি কি পেশেন্টে অপারেশন করার আগে কোয়া হয়েছিল যে এরকম? তারা তো
পেশেন্টের কনসেন্ট।
তাদের একটা অভিযোগ যে মানে গাফিলতির কারণে নাকি এটা হয়েছে।
দেখুন, একটা ব্যাপার কি হলো, সব কিছু তো একটা এক্সট্রিম আছে। এখন যেটা আমরা ধরেন আমেরিকাতে যে ট্রিটমেন্ট আছে বা এটা সব জায়গাতে তো সবার এক্সপেকটেশন সেম থাকে না, বা সেই কোয়ালিটি সব জায়গাতে মেনটেন করা সম্ভব হয় না অনেক সময়।
কোয়ালিটি অফ সব স্টাফরার কোয়ালিটি, ওরা কীভাবে জিনিসটা ম্যানেজ করবে। তো এরকম একটা ইনসিডেন্ট হওয়ার পর, হ্যাঁ, আমরা রেসপন্সিবিলিটি তো অবশ্যই আছে, যেহেতু পেশেন্ট আমরা ট্রিটমেন্ট করতে আসলাম, কিন্তু এই মানে পেশেন্ট পার্টি বা প্যারেন্টসরা যারা হারাইছে, ওরা তো অবভিয়াসলি মানে ওদের ক্ষেত্রে মানে নেগলিজেবল তো একটু থাকবেই। হ্যাঁ, কিন্তু আমিও ফিল করি যে হয়তো বা আরও ট্রাই দেখেন, এটা তো কোনো শেষ নাই না, মানে ট্রাই করার তো
এই অপারেশনটা তো হাঁপানি হসপিটালে হতে পারতো। এই হসপিটালটা
না, ওনার এখানে অ্যাকচুয়ালি কি, ওনার 3-4 দিনের ছুটি ছিল। হ্যাঁ, ছুটি ছিল। আর ওনার একজন রিলেটিভ হলো গিয়ে এসডিপিও। তো এসডিপিও তো উনি বললেন কি আমাদের ইমিডিয়েট করার দরকার, অপারেশন ইমিডিয়েট দরকার। আমি ইমিডিয়েট দরকার, দুদিন ওয়েট করেন, করলে করে দিচ্ছে না। ওরা বলছে ইমিডিয়েট লাগবে, তো ওরা নিজেরা থেকে শিফট করেছে।